ওটা যদি কিনে একটা একটু তেল তেলা থাকতো তাহলে গরুটা আমার কিনে আনি লাগতো দুই লক্ষ বিশ হাজার দিয়ে।
আচ্ছা, তাহলে এইটা এই অবস্থায় কেমন দাম আশা করতেছেন?
এই অবস্থায় যে কোনো বাইরে যদি নেয় এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা
এক লক্ষ পঁচাশি চাওয়া।
চাওয়া চাওয়া না বইলে ই দিলাম দরকার গেলে ওই কম বেশি একটু কোনো রকম আছে
প্রিয় দর্শক, একটু মানে একটু কনসিডার করা যাবে আর কি।
যাবে। হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা বেশ কিছুদিন পর চলে এলাম সেলিম ভাইয়ের খামারে, বাইমাইল মানিকগঞ্জ সিংগাইর। তো সেলিম ভাইয়ের এই সপ্তাহের সংগ্রহগুলো আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো। অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন যে সেলিম ভাই আবার কোন গাভী সংগ্রহ করলেন, গাভীগুলো কীরকম সেগুলো জানার জন্য এবং আনুমানিক দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। আশা করি পুরো এই প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি সেলিম ভাই গাভীগুলোর যত্ন নিচ্ছেন। আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেশ কিছুদিন পর আবারও চলে এলাম।
হ্যাঁ ভাই, এই ঈদের পরে পাঁচটা গরু সংগ্রহ করছি, আরও দুইটা করছিলাম, ওই আইনে বিক্রি হয়ে গেছে, ব্যাপারীরা নিয়ে গেছে, পরে তারপর আবার পাঁচটা গরু সংগ্রহ করছি।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তা আবার ওই সপ্তাহে কয়টি? পাঁচটি আছে।
হ্যাঁ,
পাঁচটি কি দোয়াল গাই?
না তিনটা দোয়াল গাই আর দুইটা প্যাকনেট।
তিনটা দোয়াল আর দুই দুইটা প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রচুর গরম পড়ে গেছে।
প্রচুর গরম পড়ে গেছে ভাই।
গরমে গরুর কি আলাদা কোনো যত্ন নিতে হচ্ছে কিনা?
না না না, যেগুলো পার্সেন্টের গরু সেগুলো আর মনে করেন যে ওই বারে বারে ভিজাই দিতে হয়, কিন্তু এই এই সমস্ত গরু এগুলা যে কোনো রৌদ্র থাকা পারবো, শীতেও থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই এইটাই হলো আসলে বোঝা যে
এই গরুগুলো এলো ফার্মের, এই মাঝারি গরুগুলো এলো ফার্মের উপযুক্ত।
উপযুক্ত, আর একদম সলিড খাবার দাবার দিয়ে লালন পালন করা।
সলিড খাবার দাবার মনে করেন যে কোনো খাবার দাবার দিলে এইগুলা দুধে ওই তিন লক্ষ টাকাতে গরু না নিয়ে এই দুই লক্ষ টাকাতে গরুটা নিব, দুধ সমান পাইব এবং ইও শান্তি পাইব, কোনো টেনশন থাকবো না।
হুম,
আজকাল হলো দেশে ভাই হাজার হাজার এই খামারিরা হলো মানুষ লোক দিয়ে কাজ করায়, নিজস্ব কাজ করতে পারে না। আর লোকের কাজ, লোকের দেখশন আর নিজের দেখশন অনেক বান করছে।
আচ্ছা, তো আমরা আমরা একটু গাভীগুলো দেখি। আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে গাভীটা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব কিউট বাচ্চা না?
দেখেন, হ্যাঁ, এই যে বাচ্চাটা হলো জার্সি বাচ্চা, মেয়ে বাচ্চা।
জার্সি বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়েটা মেয়ে বাচ্চা, জার্সি বাচ্চা।
দর্শক, অনেক সুন্দর বাচ্চাটা কিন্তু, অনেক কিউট হয়েছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা, গাইটা দামরটা কেবল দুই দাঁতে, দুই দাঁত।
তো এটা কি প্রথম বাচ্চা হয়েছে নাকি? মাত্র দুই দাঁতের। আচ্ছা, বাচ্চা জার্সি, মা তো দেখতেছি ফ্রিজিয়ান।
হ্যাঁ, মা একবার ফিজেন দেখেন, এটা একবারে যে কোনো মানুষের ই করবো।
হ্যাঁ,
এখন তো সকালের টাইমে দোকান।
ওলানের শেপটা এখনো পরিপূর্ণ নামে নাই, আরো সময় লাগবে পনেরো বিশ দিন নামতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আজকে চার এই চার দিন হয়েছে।
মাত্র চার দিন হয়েছে, তো আরো পনেরো বিশ দিন লাগবে পরিপূর্ণ শেপ আসতে। তো এটা দাঁত হয়েছে কয়টা?
এটার দাঁত হয়েছে দুইটা, দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গরু এবং গঠনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং মাথার সাইডটা, গরু কেনার আগে অবশ্যই এই মাথা ছোট যেগুলো এগুলো দেখে কিনবেন, তাহলে কখনো ঠকবেন না ইনশাল্লাহ।
দেখেন। হ্যাঁ,
তো এটা দুধ টোটালে কতটুকু আশা করতেছেন?
এইটা তো আজকে চার দিন ধরে বিয়ে হয়েছে, মনে করেন যে আজকে সকালবেলা নয়টা দুধ টান দিছি।
সকালে নয়টা। আচ্ছা,
হ্যাঁ, কালকে বিকালবেলা আবার ছয়টা হয়েছে।
ছয়টা হয়েছিল।
হ্যাঁ, আজকে তো বিকালবেলা এখন পর্যন্ত তো টান দেই নাই।
আচ্ছা, তার মানে ওই যে পাঁচটা ছয়টা এরকমই থাকবে, তাহলে নয় ছয় পনেরোটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পনেরোটা
আর দেখা যাচ্ছে একটু বেশি হতে পারে, একটু কমও হতে পারে।
একটু বেশি হইব, কিন্তু এখন পর্যন্ত এই যে এটা তো মনে করেন যে বাদ পানি, এখন তোমার তো পানি
হ্যাঁ হ্যাঁ, কারণ পনেরো বিশ দিন বা এক মাসের মতো সময় লাগবে,
এক মাসের মতন সময় লাগে। অরিজিনালে গরুটার দুধ আসতে কিন্তু এক মাসের সময় লাগে।
এক মাস সময় লাগবে।
আর ওখানে মনে করেন যে জোরাজোরি করে এলো, বাচ্চারে কষ্ট দেয় এলো যে দুধরা আইনে কৃষক ভাই আরে ইয়ে ভাই দেখান লাগে।
আচ্ছা আচ্ছা, তারপরে তো আবার দেখা গেছে যে দশ পনেরো দিন না যাওয়া পর্যন্ত দানাদার খাবার দেওয়া ঠিক না।
হ্যাঁ, না এখন তো কোনো খাবার কোনো দানাদার নাই, এখন খালি গমের ভুষার কুড়া দেওয়ার লাগে,
আচ্ছা, একটু গমের ভুসি আর হালকা গুঁড়া, মানে পুরোপুরি মানে পরিপূর্ণ খাবার এখনো দেওয়া হয়নি।
হালকা কুড়া। না, পরিপূর্ণ খাবারটা দিলে অমনি বানে একটু সমস্যা দেখাইতে পারে,
আচ্ছা আচ্ছা, মানে সমস্যা দেখা দিতে পারে। তো এইটা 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 কেমন দাম আশা করতেছেন?
কারণ গেরা দুধ তো। এইটা দাম আশা করতেছে হলো দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, একটু কি বেশি চাওয়া হলো কিনা বা দুই ভাগ?
না বেশি চাওয়া যদি হয়ে থাকে
হ্যাঁ,
ক্রেতাদের লগে মনে করেন দামাদামি তে আরো কম আছে,
আচ্ছা, মানে মানে দরদাম করার সুযোগ আছে।
সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, যাক, প্রিয় দর্শক শুনলেন, খুবই সুন্দর এবং দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা আসবেন, দেখবেন, নিজের হাতে দোয়াই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা প্রথম গরুটা দেখলাম, এবার আমরা দ্বিতীয় গরুটা দেখব।
এই দ্বিতীয় গোটা হলো যে শাহিওয়াল সার বাচ্চা, শাহিওয়াল সার
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, কিন্তু মা তো মা তো কি ফ্রিজিয়ান না জার্সি?
মা হলো ফ্রিজিয়ান জার্সি, দুইটা মিক্স আছে।
মিক্স আছে, মিক্স আছে।
হ্যাঁ, এই গরুটা একটু অযত্ন ছিল, যে বাড়িতে ছিল সেই বাড়িতে একটা মহিলাই পালতো, এই কোনো কুড়া বসি কোনো কিছুই খাওয়াইতো না, খালি কটা চোখে নিয়ে ঘাস খাওয়াইতো।
আচ্ছা, অযত্ন। হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা, দুই দাঁত গাই, দুই দাঁত।
দুই দাঁত গায়ে। আচ্ছা, তো প্রথম যত্ন অযত্নের কারণে এরকম হয়েছে দর্শক।
হ্যাঁ,
যত্ন নিলে মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর হবে। ওলানের শেপটা এখনো পরিপূর্ণ নামে নেই, আরো নামবে। তো এটা দুধ কেমন আশা করতেছেন বা হচ্ছে কতটুকু?
এইটা আমি তো আজকে দুই দিন ধরে আনছি, আমি দুই বেলা বারোটা দুধ পাইছি বর্তমানে, এখানে পাইতে আছি।
আচ্ছা, দুই বেলা বারোটা পাচ্ছেন। দুই দুই বেলা বারোটা, তাহলে হয়তো বারো তেরো চোদ্দো এর মধ্যেই থাকবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা মনে করেন ভালো একটা খামারি, ভালো একটা ভাই এটা যদি নেয়, এটা ভালো করে যত্ন যদি দেয়, এটা দুই বেলা পনেরোটা দুধ আসবে, দুই বেলা পনেরোটা আসবে।
হ্যাঁ, পনেরোটা আসবে।
গরুটার মনে করেন যে শরীরটা তো অনেক ভালো এবং কাবু, তো গরুটা তো একটু কাবু, গরুটা ঠিক মতন খাবার দাবার দেয় নাই, প্রেগনেন্ট অবস্থা ভালো করে এটার খাওয়া দাওয়া দেয় নাই, এর লিগে মনে করেন কাবু।
ঠিক মতো খাবার দাবার দিলে ঠিক হয়ে যাবে। আচ্ছা।
এই।